বারাসাতে পথ চলা শুরু করল বিজয়া ডায়াগনস্টিক সেন্টার। উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের দ্বিতীয় প্যাথোলজির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, ছিলেন রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ, বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদার, ডাক্তার বিবর্তন সাহা সহ বিজয় ডায়াগনস্টিক সেন্টারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং কর্মীরা। শুধুমাত্র শারীরিক পরীক্ষা নিরীক্ষাই নয়, আউটডোরে রোগীদের পরিষেবা দেওয়ার ব্যবস্থাও থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। গোটা বিষয়টি নিয়ে এদিন বিজয় ডায়াগনস্টিক সেন্টারের তরফে অ্যাসোসিয়েট ভাইস প্রেসিডেন্ট বর্ণালী দে জানান,
প্রচুর প্যাকেজ রয়েছে, সেটা আমাদের সেই প্যাকেজগুলো ধরুন আহ, আ- আ- হাজার টাকা থেকে মানে সিক্স নাইনটি নাইনেরও প্যাকেজ রয়েছে, যেখানে আমরা ভিটামিন ডি থ্রি বা বাকি টেস্টগুলো দিচ্ছি, থাইরয়েড, লিপিড প্রোফাইল, সুগার তো আছে, সেটা very normal, plus vitamin D three আর লিপিড প্রোফাইল, যেগুলো থাউজেন্ড নাইনটি নাইন প্যাকেজ দিই। সিক্স নাইনটি নাইন প্রত্যেক patient liver function test, L F T, blood sugar fasting, creatinine, urine সমস্ত পাচ্ছে। প্যাকেজ আমাদের ওই two ninety nine to twenty thousand অব্দি প্যাকেজ আছে, যে প্যাকেজের মধ্যে করোনারি অ্যাঞ্জিও ইনক্লুডেড। তো there are so many packages যেখানে পেশেন্টরাও নানা রকম ভাবে সুবিধে পাবেন। আজকে প্যান ইন্ডিয়াতে ওয়ান সেভেন্টি ওয়ান।
এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়?
উত্তর চব্বিশ পরগনা জেলায় আমি বলতে পারি সেকেন্ড ব্রাঞ্চ, কারণ ভিআইপি রোড প্লাস আমাদের বারাসাত।
মূলত এই
বিজয়া ডায়াগনস্টিক বেছে নেওয়ার প্রথম কারণ হলো কি quality of the reports. Definitely আপনি আম- অন্য অন্য ব্রাঞ্চরাও ডেফিনেটলি, অন্য ডায়াগনস্টিকও রয়েছে, all are doing very good, কিন্তু বিজয়ার একটা আহ, যেটা বিজয়া সবসময় মেনটেন করে, সেটা কিন্তু যেটা সাউথ ইন্ডিয়াতে অ্যাকচুয়ালি মেনটেন হয়, the same process being maintain by Kolkata also. তো মেন আমি যদি কোনো কিছুর মধ্যে এমফাসিস করি, হ্যাঁ, এমফাসিস করি, সেটা হলো গিয়ে মেনলি কিন্তু কোয়ালিটি। তো আমার মনে হয়, কারণ আমাদের ভিআইপি রোড সেন্টারেও পেশেন্ট তার সার্ভিস পাচ্ছে পার ডে। এখন আমরা দুশো পঞ্চাশ কি তিনশো পেশেন্টকে পার ডে কেটার করতে পারি। তো that is for service only. আর আমরা দু ঘন্টার মধ্যে প্যাথোলজি রিপোর্ট প্রোভাইড করি। Urgent patient C T scan, M R I report আমাদের দু ঘন্টার মধ্যে পায়। That is our main U S P বলতে পারেন। কোনো পে- আমরা প্রথম দিন এমআরআই দিয়ে শুরু করছি। এমআরআই ফ্রি টেস্টটা থাকবে, আমাদের এক্স রে থাকছে, ইসিজি থাকছে, টিএমটি থাকছে। ইউএসজি শুরু হতে আমাদের আরো এক সপ্তাহ সময় লাগবে, প্লাস প্যাথোলজি সমস্ত রকম। না, বারাসাত ডিস্টেন্স নয় আমি বলবো না, কারণ বারাসাত একটা ওয়াই কাইন্ড অফ এরিয়া, যেখানে হাব- হাবড়া, আহ, বনগাঁ, অশোকনগর সব জায়গা থেকে পেশেন্ট আসতে পারে, এদিকে ব্যারাকপুর, কৃষ্ণনগর সব জায়গা থেকে। তো বারাসাত বারাসাত একটা অ্যাকচুয়ালি প্রাইম এরিয়া, যেখানে চারিপাশ থেকে পেশেন্টরা আসতে পারে, সেই জন্যই বারাসাত। আমরা চেষ্টা করছি এখানে সুপার স্পেশালিটি ক্লিনিক চালানোর, যেখানে গ্যাস্ট্রোকে আমরা গ্যাস্ট্রো ক্লিনিক্স বা ইনফার্টিলিটি ক্লিনিক, যখন এখন নানা রকমের কোয়ারিজ থাকে পেশেন্টদের, তো সেটা তো আছেই, বাকি সার্ভিসও তো থাকবেই। প্লাস আমরা প্রচুর ফ্রি ক্যাম্প করি, যেখানে সাধারণ মানুষরা এসে নানা রকমের টেস্ট করতে পারে, উইদাউট উইদাউট এনি ফিস। তো সেগুলো আমরা করে থাকি। ইভেন আমরা ক্লাবে বলুন বা রোডে বলুন, যখন যখন পেশেন্টদের নানা রকম দরকার হয়, আমরা কিন্তু ক্যাম্প করি বা পেশেন্টদেরকে সেই হিসেবে হিসেবে সার্ভিস দিই। বললাম একটু আগে, আমাদের অল ওভার কলকাতায় তিনজন অ্যাম্বুলেন্স আছে। না, আমাদের মেন ল্যাব হলো গিয়ে কৈখালিতে, সেখানে আমাদের টেস্টগুলো হয়। না, আম- দেখুন, আমাদের বারাসাত সেন্টারে সবার আগে বড় আকারে, কৈখালিতে আমরা আহ, রেখেছি হলো গিয়ে ল্যাব ফেসিলিটি, সেন্ট্রাল ল্যাবটা আমাদের কৈখালিতে, যেখান থেকে আমরা এখানে কালেকশন করে আহ, মানে আহ, প্রতি এক ঘন্টায় স্যাম্পল চলে যাবে ওখানে আহ, কৈখালিতে, আর পেশেন্ট দু ঘন্টার মধ্যে রিপোর্ট পেয়ে যাবে। কলকাতায় আমরা খুব তা- খুব শী- শীঘ্রই আমরা কসবা ফুলবাগানে সেন্টার নিয়ে আসছি। অলরেডি মেডিনোভা রয়েছে সাদার্ন এভিনিউতে। কসবা ফুলবাগানে আমাদের নেক্সট দু তিন মাসের মধ্যে শুরু হচ্ছে। রয়েছে যেখানে চল্লিশ জন ডাক্তার আমাদের সাথে অ্যাটাচ হয়েছেন, যারা চেম্বার শুরু করবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আনন্দের বিষয়। একটা নতুন একটা ডায়াগনস্টিক একটা সেন্টার যখন ওপেন হয়, ফার্স্ট দিনেই সকালের মধ্যেই একটা রিপোর্ট অলরেডি একজন পেশেন্টের হচ্ছে রেডি হয়ে গেছে। আহ, সমস্ত ধরনের মানে ডায়াগনস্টিকের ব্যবস্থাপনাই থাকবে, মানে যেহেতু রেডিওলজি থেকে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, বাকি ওগুলো ছাড়াও প্যাথোলজি রিলেটেড যেগুলো রক্ত পরীক্ষা সংক্রান্ত, ইনক্লুডিং এছাড়া বায়োপসি, সাইটোলজি, এফএনএসি, সব ধরনের জিনিসই এখানে আমরা করব। হুম। তো ফিউচারে আমার ধারণা এই এলাকার যারা আহ, আছে তারা আহ, বাড়ির কাছেই একটা একটা পুরো বিশ্বশ্রেণীয় একটা ডায়াগনস্টিক সেন্টার প্লাস একটা একটা পুরো হেলথ কেয়ার ফেসিলিটি ওরা ওদের কাছে অ্যাভেলেবেল হবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ শহরের একটু সাইডের দিকেও, মানে কলকাতার একটু সাইডের দিকেও অনেক সময় আগে খুব ভালো প্রচুর কোয়ালিটির ডায়াগনস্টিক সার্ভিস সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু এখন আমরা পুরো একটা বিশ্বশ্রেণীয় একটা জিনিসই এখানে অ্যাভেলেবেল করতে পারছি।
আপনার নামটা বলবেন? ডক্টর জয়দীপ নাথ।
আমি ডক্টর জয়।